চারিদিকে পাকা দেওয়াল রয়েছে বটে, কিন্তু মাথার চাল জরাজীর্ণ, খসছে ছাদের চাঙড়, বেরিয়ে এসেছে লোহার রড। বিপদ মাথায় নিয়ে চলে বারাসাতের খড়িবাড়ির মুদিয়া কায়পুত্র পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেন্টারটা জরাজীর্ণ তা নয়, বিদ্যুৎ থেকে শৌচালয় কিংবা পরিশ্রুত পানীয় জল কোনোটাই নেই। পাশের বাড়ির টিউবওয়েল থেকে জল এনে রান্না করতে হয়। অভিযোগ, সেন্টারের রান্নার গুণগত মান ঠিক নেই। খিচুড়ি নয়, শুধু সাদা ভাত আর দু চার টুকরো আলু দেওয়া হয়। এমনকি শিক্ষিকাও নিয়মিত সেন্টারে আসেন না।
এই স্কুলটা নিয়ে সমস্যা হচ্ছে, প্রথমত যেহেতু আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, বাচ্চারা খুবই ছোট, ঠিক আছে। প্রথমত স্কুলটা রিপেয়ার করতে হবে। স্কুলের ছাদ ভালো না, ঠিক আছে। বর্ষাকালে যদি স্কুলের ছাদ কোনো রকমভাবে যদি ধস লাগে বা কিছু হবে, তার জন্য তো বাচ্চাদের অসুস্থ হয়ে পড়বে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয়ত, স্কুলে পুষ্টিকর খাবার দেওয়া হয় না। একটা বাচ্চার হচ্ছে পুষ্টিকর খাবার তার খুব উপযুক্ত, ঠিক আছে। পুষ্টিকর খাবার না পেলে তারা বাড়বে না, গড়বে না। অথচ দিদিমণি কী বলে যে না পুষ্টিকর খাবার দেওয়া হয়, বাচ্চার পুষ্টি হচ্ছে না। তো স্কুল থেকেই যদি পুষ্টিকর খাবার না দেওয়া হয় তাহলে বাচ্চার পুষ্টিটা পাবে কোথা দিয়ে?
খাবারটা তো যে দেয় মানে খুবই জঘন্য, মানে কুকুর বিড়ালেও মুখে দিতে পারবে না, এতটা বাজে খাবার দেয়। সে খাবারটা যদি মানে বলে যে বাচ্চাদের খাবার, বাচ্চাদের মায়েরা খেয়ে নিলেও অসুবিধা নেই, বাচ্চা না খেলে সেটা আমি মুখে দিলেও মানে এত তেতো, চাল ডাল কিচ্ছু গলে না। আমরা সেই নিয়ে একবার পাড়ার অনেক মিলে দিদিমণির কাছে অভিযোগ করেছি।
আমরা অনেক খবর বলেছি।
উনি কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা করেছি।
ওনাকে জিজ্ঞেস করেছেন কেন আসে না? কি বলেন?
হ্যাঁ, বলে আমার ছুটি আছে, অফিসে কাজ আছে, বিডাবি যেতে হয়।
মাসে কদিন আসে আর কদিন আসে না?
আমি তো প্রায় দেখি, এখন মাসে প্রায় অর্ধেক দিনই আসে প্রায়।
একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ অভিভাবকদের। পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ মণ্ডলের দাবি, শিক্ষিকাকে একাধিকবার সতর্ক করা হয়েছে, কিন্তু তিনি শোনেননি। অনিয়মের কথা স্বীকার করে নেয় স্থানীয় পঞ্চায়েত সদস্য।
থেকে অভিযোগ পেয়েছি, মায়েরা আমাকে প্রায় কমপ্লেন করেন যে উনি নাকি সাদা ভাত আর ডিম দেয়, কখনো কখনো ভাতে সর্ষের তেল দেয়, এরকম অস্বাস্থ্যকর পরিবেশ। ব্লক স্তরে জানিয়েছি, পঞ্চায়েত স্তরকেও জানিয়েছি, ওনারা দ্রুত পদক্ষেপ নেবে। আমাদের সরকার উন্নয়নের পক্ষেই আছে।
এতগুলো বছর কেটে গেলেও হয়নি কোনো সংস্কার। বর্তমানে পরিস্থিতি আরও দুর্বিষহ হয়ে উঠেছে। কবে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হাল ফিরবে, কবে প্রশাসন উদ্যোগ নেবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বাচ্চাদের উপযোগী করার জন্য, সেদিকেই তাকিয়ে রয়েছেন অভিভাবকরা। উত্তর 24 পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.